লিখেছেন সুকুমার রায়। কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই, এই যে খোকা কি নেবে ভাই? জল ছবি আর লাট্টু লাটাই, কেক বিস্কুট লাল দেশলাই, খেলনা বাঁশি কিংবা ঘুড়ি, লেড পেন্সিল রবার ছুরি, এসব আমার কিছুই নাই। কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই। বৌমা কি চাও শুনতে পাই? ছিটের কাপড়, চিকুন লিস, ফেন্সি জিনিস, ছুচোর ছিটের কেস, আলতা সিঁদুর কুন্তলি, কাচের চুড়ি, বোতাম পিন, আমার কাছে ও সব নাই। কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই। আপনি কি চান কর্তা মশাই? পকেট বই কি খেলার তাস, চুলের কলম, জুতোর ব্রাশ, কলম কালি, গথের তুলি, নস্যি চুরুট, সুত্তি গুলি, আমার ওসব আমার কিছুই নাই। কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই। সবাইকে ধন্যবাদ।